কাল থেকে যদি তোকে কলতলা আশেপাশে দেখি না, তোর বিচ আমি কলতলাকে কলের ডালটা করে থেতলে দেবো।
এ তুই বালতিটা ফেললি কেন?
জল নেবো।
তুই কি মানে হরিদাস পাল লেগে তুই জল নিয়ে বলে আমার বালতিটা ফেলে দিলি?
হ্যাঁ গেলে না, কলটা মারা যখন খারাপ হয় তুই কোথায় ছিলি কোথা?
তুই মারা কলটা বাকি লোকে মাথা কিনে রেখে দিয়েছিস নাকি?
হ্যাঁ মানে আমি মাথাকে নিয়ে রেখে দিচ্ছি, আমি আগে জল নেবো, তুই মারা সরে যা এখান থেকে।
তুই মারা হরিদাস পাল লেগেছে, তোর কথা সত্য হবে আমাকে?
দেখ এখন ভালো কথা বলছি, সরে যা, নাহলে কেলি কিন্তু আমি লেলি তুলবো।
তুই কেলাবে তোকে আমি ছেড়ে দেবো নাকি? তোরও মেরে ঘাড় ভেঙে দেবো।
তুই পা ছিড়বি, হাল মারা।
তোকে জল নিয়ে আছে তারা সুরের বাচ্চা।
এই এটা হলো
বাল হলো, এবার তুই নে সুরের বাচ্চা জল খা।
কাল থেকে যদি তোকে কলতলা আশেপাশে দেখি না, তোর বিচ আমি কলতলাকে কলের ডালটা করে থেতলে দেবো।
আজ তোর বালতিতে মুখেছি শালা, পরের দিন তোর মুখে মুতে দেবো শালা সুরের বাচ্চা।
ঝুমপাক ঝুম পাক ঝুম ঝুমপাক ঝুমপাক ঝুম পাক ঝুম ঝুমপাক ঝুমপাক ঝুম পাক ঝুম ঝুমপাক ঝুমপাক ঝুম পাক ঝুম ঝুমপাক।
এ তোমার মগে মুলুক পাইছিস নাকি?
খালি না মারা।
কেন মানে তুই মানে আমার জমির আল কাটছিস কেন?
তোর আল বড় নাম লেখা আছে নাকি তোর?
আরে ভেড়া চুদা, নামটা আলে লেখা থাকে না, নামটা দলিলে লেখা থাকে, দলিলে।
ও তাই?
হ্যাঁ
তাহলে দলিলটাই গানে কিছু বসে থাকে, এখানে কেলাই এনেছে।
দেখ তুই কিন্তু পায়ে পা দিয়ে ঝড় করি না, জমির আলটা কিন্তু আমার।
আলটা নয় বালটা তোর।
দেখ তুই কিন্তু ঝামেলা করি না, আমি কিন্তু আমি নিয়ে আসবো, দি জায়গা মাপবো।
তোমার আমিন কামিন জানবি আনগা, আলটা আমার।
দাঁড়া তোর গান মারছি, আমি আমি আনবো রে, জমিটা মাপবো।
হ্যাঁ গেলে না, আমি না ভয় দেখাচ্ছে, যা আমিন মারা আমার বাল ছিঁড়ে নেবে।
এই জমির আলটা কার জমিতে পড়ছে শালা সুরো বাচ্চাকে মেপে বুঝিয়ে দাও তো।
বেশ ঠিক আছে, তুমি ফিতরে ধরো।
শোনো আমিন, যা মাপে মাপো, এই আল যদি আমার জমিতে না পড়ে তোমার গাঁড়ে কিন্তু আমি কুদালে মার ভরে দেবো।
শোনো, আমি এখানে ঝগড়া করতে আসি নাই, ম্যাপে যা আছে সেই অনুযায়ী আমি জায়গা মাপবো।
ম্যাপে কিন্তু এই আলটা আমার আছে।
ম্যাপে থাকলে এই আলটা তুমিই পাবে।
ঠিক আছে,
এই আলটা ধরো। থাক থাক, ঠিক আছে ঠিক আছে, ওই আলটাই চলো। ঠিক আছে, চলে এসো।
হিসাব করে তাহলে কি দাঁড়ালো?
ম্যাপে তো আলটা তোমারই।
দেখ শালা আলটা আমার জমিতে পড়েছে দেখ।
আলটা না বালটা তো জমিতে পড়েছে।
এ ভেড়া চুদা, তুই আমার মুখের কথা না মানিস, তোকে তো আমিনের কথা মানতে হবে। আমিন কি বলছে দেখ।
খেতুনদা তো ঠিকই বলেছে, আলটা তো তোমার নয়, ম্যাপে তো সেটাই দেখাচ্ছে।
তোর বালের ম্যাপ আর তুই বালের আমি, তুই বাল তুমি মাপতেই জানি না।
হ্যাঁ বাড়া, আমি লাইসেন্স প্রাপ্ত আমিন, আর তুমি বলছো জমি মাপতে পারি না আমি।
তুই বাল, তুই বালে ঘুষ দিয়ে লাইসেন্স করেছিস, কেলাই না বেশি
এ ভেড়া চুদা, এ সরকারি আমিন, এর কথা তোকে মানতেই হবে।
বাল মানবে। ও শালা তোর কাছে ঘুষ নিয়েছে, আমি আলাদা আমি এনে জমি মাপবো।
আরে খেপা চুদা, আমাদের এলাকায় একটাই আমিন, আর আমিন নাই তো।
হে কেলাই না, ভাত চলে কাকের অভাব নাই, কটা আমি নিবি তুই?
ঠিক আছে তুই তাই যা, তোর আমিন নিয়ে আয়, আমরা বসছি তাহলে।
দাঁড়া আমি আসছি, এক নম্বর আমি নিয়ে দিই, তোদের গাঁড় ভাঙছি।
এই বাবু শোন,
হ্যাঁ বলো।
আমার সঙ্গে মাঠে চ তো,
কেন?
আমার জমিটা আমি যেমন বলবি সেরকম মেপে দিবি।
না গো দাদা, আমার হবে না, আমি পরে কাজে এসেছি।
খ্যাপ পাচ্ছে তো পরে কাজে ক টাকা মজুরি পাবি?
একশো কুড়ি টাকা দু কেজি চাল।
এ মারা আমি আড়াইশো টাকা দেবো।
তাহলে পরে কাজে যাওয়া দরকারই না, তাহলে তোমার সঙ্গেই যাবো, চলো।
ঠিক আছে তুই দাঁড়া, আমি বাড়ি থেকে আসছি একবার।
আমার জন্য একটা বিড়ি নিয়ে আসবে।
শালা মাদার ড্যাডি কাজে না লেগে গান মারা শুরু করে দিয়েছি।
বিড়ি তো খাবো, ভিতরে নিয়ে কি গান মারাবো?
শালা মাদার ড্যাডি জমিতে তুই বাল দিয়ে মাপবি নাকি?
ও তাও তো বটে, জমি মাপতে গেলে ভিতরে লাগবে।
খ্যাপা চোদা অশিক্ষিত। চল শোন একটা কথা বলি, তুই এমন জমি মাপবি জমির যে মাঝের আলটা ওই আলটা যেন আমার ভাগে পড়ে।
কি বলো? তোমার কোনো চিন্তাই নাই,
আর হ্যাঁ তুই এখানে গিয়ে এমন আব ভাব করবি তোকে যেন দেখে মানে তুই বিশাল বড় আমি।
তুমি ওইসব কিছু চিন্তাই করবে না, আমি গাঁট ফাটিয়ে দেবো।
খ্যাপা চোদা তোকে দেখে আমার নিজেরই গাঁড় ফেটে যাচ্ছে।
তোমার তো গাঁট ফাটার কথা নয়, গাঁট ফাটো তো হতে।
খ্যাপা চোদা তোকে দেখে মনে হচ্ছে তুই আমিন, মনে হচ্ছে তুই ধান কাটতে যাচ্ছিস। যা প্যান্ট একটু ইন করে পর।
ও দেখেছো, তোমার সঙ্গে কথা বলতে তো আমি ভুলেই গেছি, এখন আমি ঠিক করে নিচ্ছি। চলো, কোন জমিটা তোমার আমাকে দেখাও।
এই জমিটা আমার আর ওই জমিটা ওর, আর এই মাঝের আলটা আমার, ওকে মেপে বুঝিয়ে দে।
ঠিক আছে, তোমার কোনো চিন্তা নাই, আমি সব ঠিক করে দিচ্ছি। ভিতরে ধরো। ঠিক আছে, ওই থাক ওই থাক ওই থাক ওই থাক, ওই আলটা ধরো, ওই আলটা।
হ্যাঁ গো, এই তোমার মনে হচ্ছে বিশাল বড় আমিন তো, এ আমার জমির আলটা মনে হয় গান মারা গেল গো।
ও বালের আমিন, ওকে আমি চিনি, ও পশ্চিম পাড়ার মন্টুর বেটা, ও লোকের লেবার ঘাটে।
আ সত্যি করে?
হ্যাঁ গো, ও মন্টুর বেটা, ওকে বিল্টু টাকা খাইয়ে নিয়ে এসেছে।
চুপচাপ বসে থাকো, কিচ্ছু বলো না। শেষে তো দুজনাকারই গান মারছি দেখো কিরকম।
ও বিল্টু দা, ভিতরে একটু ওই দিকে ধরো।
ও বিল্টু দা হয়ে গেছে, চলে এসো। ও বিল্টু দা, জমির আলটা তো তোমার ভাগই পড়েছে।
দেখ রে সুর বাচ্চা, আমি নাকি বলছি দেখ এই আলটা আমার।
তারা সুরে বাচ্চা মজা দেখাচ্ছে। এ সুরের বাচ্চা, তুই মন্টুর বেটা না? তুই আমিন কবে হলি? তোকে তো আমি কালকে মাঠে ধান কাটতে দেখলাম।
হ্যাঁ আমি মন্টুর বেটা। না আমি মন্টুর বেটা নয়, আমার বাবা কবে মরে গেছে, কবে কেলিয়ে গেছে।
শালা সুরের বাচ্চা, তোর বাবা মরে গেছে? হ্যাঁ, তোর বাবাকে কালকে আমি বাজার করতে দেখেছি রে। সত্যি করে বল, তোকে নাহলে আমি এখানে একদম কেলি দেবো।
হ্যাঁ কাকা আমি কিছু জানি না, আমি মাঠে মাঠে কাজে যাচ্ছিলাম, জোর করে ধরে নিয়েছে আর আঠাশ টাকা মজুরি বললো।
তবে রে সুরে বাচ্চা, তুই থাকিস, দাঁড়া, তোর গোষ্ঠীর মুখে মিষ্টি ঝাড়ি দিচ্ছি আমি।
হ্যাঁ কাকা আমার টাকাটা দিয়ে যাও।
তোকে বাল দেবে, টাকা দেবে।
শালা তুই আমার জমির আলে পা দিস, তোকে আনলে ফেলে তোর বাললে দৌড় দিয়ে টানবো আমি।
গাইস,
ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
আর তুমি যদি ফেসবুক পেজ থেকে থাকো তো পেজটিকে ফলো করো। আর দেখা যাচ্ছে পরবর্তী ভিডিও, ততদিন সুস্থ থাকো, ভালো থাকো। আর হ্যাঁ, কোন পার্টটা ভালো হলে সেটা কমেন্টে জানাবে। তো টাটা।
টাটা।